এ দাঁড়া দাঁড়া, এ দাঁড়া দাঁড়া,
এ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও, এই জায়গায় দাঁড়াও।
তোরে দাঁড়াতে কছে তুই শুনতে পাচ্ছিস না?
কি সমস্যা ভাই?
ভাই আমাকে টোলের টাকা দেন।
মানে কিসের টোলের কথা বলছেন?
কি হয়েছে বুঝিস না? নতুন ব্রিজ হয়েছে বুঝিস না? দে টোল দে, ষাট টাকা দে তাড়াতাড়ি।
বিষয়টা আমি বুঝলাম না, ষাট টাকা টোলের টাকা যাচ্ছেন, এই ব্রিজে আবার টোলের সিস্টেম কবে থেকে শুরু হইলো?
ওয়েস ওয়েস মেলা আগে তোর সাথে গেজাত পাত্তিন নে, তুই বাইরে আয়, বাইরে আয়, টাকা দে আর চাবি নে।
মানে আচরণটা কি? কোয়া না বলো না চাবি নিয়ে গেল। ও ভাই চাবি নিয়ে চলে গেছেন কেন? আমি ইমার্জেন্সি আমার বসরে অফিস থেকে আনতে যাব।
আমরাও তো চাই তুই তাড়াতাড়ি চলে যা, ঝামেলা করিস না, তাড়াতাড়ি টাকা দে।
কি টাকা টাকা করতেছেন? আমার জানা মতো তো এরকম লোকাল জায়গায় টোল থাকে না, টোল তো থাকে হাইওয়েতে।
এ রাস্তাটা ভালো করে দেখ দিন, হাইওয়ে ছাড়া কি এ টোল দিতিবে নাই তুই পার হতে পারবি নে।
ভাই টোল দেওয়ার নিয়ম নেই এই জায়গাটাতে, তাহলে আমি আপনাদের কিসের টোল দিতে যাব?
এ টোল দিবি নে মানে দিবি নে মানে?
ভাই গায়ে হাত তুলতেছেন কেন? ভালো হবে না কিন্তু।
বক্কার ভাই মাথা কিন্তু গরম হয়ে যাচ্ছে, তুই যার পারিস ডাকি নিয়ে আয় যা।
তুই বার্গেটিং করেছিস আগে ষাট টাকা হলে হয়তো, আর এখন ছয় হাজার টাকা না হলে তোরে ছাড়বো না।
কি ছয় হাজার টাকা যাচ্ছেন? পাগলামি কথাবার্তা নাকি ভাই? পদ্মা পার হইতে টাকা লাগে এগারোশো টাকা, এখানে টোল নাই, আমি এক টাকাও দিতে পারবো না। আপনারা যদি ঝামেলা করেন আমি কিন্তু পুলিশ ইনফর্ম করবো।
আমি তো তোরে বলছি তুই যারে ডাকবি ডাক, আর যেটে নিয়ম সেটা পালন করা লাগবে, টাকা দিয়ে তো যাওয়া লাগবে।
ভাই আমি টাকা দেবো না বলেছি, দেবো না। আমার যদি সারাদিন ওইখানে দাঁড়িয়ে থাকা লাগে তাও আমি দিতে পারবো না।
এ মাথাটা তো আওলায় যাচ্ছে। এ পুলাবান খবর দে দিন, ওর খবর করে দেবো আজকে।
এ তোরা কনে রে, ছেলে পিলে নিয়ে সব চলে আয় নতুন ব্রিজি, সমস্যা হয়েছে আয়।
আপনি যারা ডেকে আনবেন আনেন ভাই, আর তুমি যারা ডাকবা ডাকো, তোমাদের এই জায়গায় টোলের পারমিশন কে দিচ্ছে?
এই দেখ বাকের ভাইয়ের কাছ থেকে অনুমতি আনা, বাকের ভাই আমাকে লিডার।
মানে সাবেক এমপি বাকের ভাই, বাকের ভাই তোমার পারমিশন দিচ্ছে এই টোল নেওয়ার, তাই তো?
তা কি বাকের ভাই ছাড়া কি জাকের ভাই কইছি? তোর কি কানের সমস্যা, তুই শুনতে পাইস না?
আচ্ছা ঠিক আছে, বাকের ভাই দিছে না, বাকের ভাইরে কল দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই। ভাই এই যে আপনাদের বাসার পাশে এই নতুন ব্রিজে কিছু পোলাপান টোল চাচ্ছে।
ওই আমার বাসার দিকে আসতে যেটা পড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার বাসায় যাইতে সামনে যেটা পড়ে।
ওদের কাছে দাও তো।
আচ্ছা ভাই নেন কথা বলেন, ভাই নেন কথা বলেন।
দেই তুই কার কাছে ফোন ধরাই দিলি? এ কিডা?
আমি বাকের।
ও ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
শুনলাম তুই নাকি চাঁদাবাজি করতেছিস ব্রিজের উপরে।
আরে না ভাই, চাঁদাবাজি না, ওই ছেলেপিলে রাত্রিবেলা পিকনিক করবে তাই গাড়ি দাঁড় করাই টাকা তুলতিলাম।
খবরদার, এ লোকের কাছ থেকে যেন কোনো টাকা পয়সা নিবি না, আর এক্ষুনি বাসায় চলে যাবি। আর এখানে থাকলে বলো দলের থেকে ডাইরেক্ট বের করে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি এক্ষুনি চলে যাচ্ছি। ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনি ওনার পরিচিত, তা আমারে বলবেন না?
হ্যাঁ উনি তো আমার পরিচিতই, ভাইয়ের সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আমি এক সময় বাকের ভাইয়ের গাড়িও চালাতাম, তোমাদের কখনো তো তার আশেপাশেও আমি দেখিনি,
আসলে ভাই আমরা তো আপনার চিনতে পারিনি এই জন্যই।
তাই না ভাই? তাহলে আমার গাড়ির চাবিটা দেন, ছয় হাজার দেবো নাকি নয় হাজার?
আরে ভাই কি কন, এ ভাই চাবি দে, আচ্ছা ঠান্ডা নিয়ে আয় তাড়াতাড়ি।
সরি সরি ভাই, নেন ভাই চাবি নেন, আর আপনি দাঁড়ান এক্ষুনি ঠান্ডা আনতেছি।
এই দাঁড়াও, ঠান্ডা আনা লাগবে না। তোমরা যা করতেছো, তোমরা যেটা করতেছো, তোমরা কিছু টাকা পয়সা নিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করতেছো। তুমি তোমাদের